ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারত এখনও কোনো মন্তব্য করতে প্রস্তুত নয়। এক সপ্তাহ আগে ভারত যেমন এই প্রশ্নে নিরুত্তর ছিল, এখনও তেমনই। আজ শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল সাপ্তাহিক ব্রিফিংয়ে এ সংক্রান্ত এক প্রশ্নের উত্তর দিয়ে বলেন, এক সপ্তাহ আগে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে বাংলাদেশের বার্তা পাওয়ার কথা জানিয়েছিলেন। ওই প্রস্তুত প্রস্তুতিকারীর বাইরে তেমন কিছু বলার নেই। শেখ হাসিনার প্রত্যাবর্তন সম্পর্কে আজ সর্ব ভারতীয় ইংরেজি দৈনিক হিন্দুস্তান টাইমস এর প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সেই দাবি বিস্মিতভাবে করেনি। তাছাড়া চুক্তি অনুযায়ী এই দাবি গ্রহণযোগ্য হওয়ার আর কোনো উপায় নেই। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওই প্রতিবেদন নিয়ে আজ কোনো রকম আলোকপাত করেননি। ব্রিফিংয়ে সনাতন ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের দাবি খারিজ হওয়া নিয়ে প্রশ্ন করা হলে জয়সওয়াল বলেন, আমরা এর আগেই ওই ঘটনা যাদের ধরা হয়েছে তারা সুবিচার পাবেন, বিচার ন্যায্য বিচার পাবেন। ব্রিফিংয়ে তুরস্কের এক সংস্থা থেকে বাংলাদেশের সামরিক ট্যাঙ্ক কেনার খবর নিয়ে প্রশ্ন করা হয়। বাংলাদেশের এই সিদ্ধান্ত ভারতের প্রতি কোনো বার্তা কি না তা জানতে চাওয়া হলে মুখপাত্র বলেন, নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে এই ভারতের সবসময় তীক্ষ্ণ নজর রাখে এবং উপযুক্ত বক্তব্য নিয়ে দিয়ে থাকে। জয়সওয়ালের প্রসঙ্গে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির ঢাকা সফরের সময় দেওয়া বিবৃতির কথা নতুন করে নতুন করিয়ে দেন। এই বিবৃতিতে বলা হয়, ভারত এক গতানুগতিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল ওইসব শ্রেণীর মানুষকে নিয়ে গঠিত বাংলাদেশ দেখতে চায়, সমর্থন করতে চায়। জয়সওয়াল বলেন, বাংলাদেশের সঙ্গে ইতিবাচক গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার আগ্রহের কথা পররাষ্ট্র সচিব জানিয়ে এসেছেন, যা পারস্পরিক বিশ্বাস ও সম্মানের ওপর ভিত্তিশীল এবং পারস্পরিক স্পর্শকতা সার্থক গুরুত্ব দেয়। মুখপাত্র বিবৃতির কথা উল্লেখ করে আরও বলেন, সম্পর্কের মূল লক্ষ্য দুই দেশের জনগণের কল্যাণ। ধরা পড়ে জেলে জেলেদের মুক্তির বিষয়ে প্রশ্ন করা হলে এ পাঁচই জানুয়ারি পঁচানব্বই জন ভারতীয় ও নব্বই জন বাংলাদেশি জেলে দুই দেশে থেকে মুক্তি পাবেন। বাংলাদেশের পালাবদলের পর ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাদেশিদের ধরপাকড়াও ও ফেরত পাঠানোর ঘটনা বেড়ে গেছে। সেই প্রসঙ্গে প্রশ্ন করা হলে মুখপাত্র বলেন, অবৈধভাবে দেশে ঢোকা মানুষের খুঁজে বের করা ও ফেরত পাঠানো নিরাপত্তাকারীদের কাজ, তারা সেই কাজ করবে।